নদীর ধারে ছোট্ট গুহার মধ্যে ছিল ইঁদুরদের রাজ্য। আর ইঁদুরদের রাজ্যে রাজকন্যা কঙ্কাবতী তার বাবা আর মায়ের সাথে রাজমহলে সুখে শান্তিতে বসবাস করত। একদিন রাজকন্যা কঙ্কাবতী তার বাবা মাকে কিছু না বলে নদীর ধারে হাওয়া খেতে চলে গেল। সে কখনোই তার রাজপ্রাসাদ থেকে বার হয়নি, তাই জন্য সে চুপি চুপি গেল, বাবা মাকে কিছু বলল না। রাজকন্যার বাইরে যাওয়া বারণ ছিল, কারণ রাজগুরু বলেছিল রাজকন্যা বাইরে গেলে তাকে যদি বিড়ালে কামড়ায় তাহলে তার মৃত্যু হবে। আর যখনই রাজকন্যা কঙ্কাবতী নদীর পাশে আসে তখনই তাকে বিড়ালে তাড়া করে, আর সে কোনো রকমে দৌড়াতে দৌড়াতে তাদের সেই নদীর পাশে গুহার মধ্যে চলে আসে। আর বিড়ালটা তখন আর গুহার মধ্যে ঢুকতে পারেনি। সে কোনো রকমে তাড়াতাড়ি করে রাজপ্রাসাদে ফিরে আসে। আর সে মনে মনে ভাবছিল তার বাবা যদি জানতে পারে কঙ্কাবতী রাজপ্রাসাদের বাইরে গেছে তাহলে কতই না রাগ করবে। সে তখন এসে বলল, বাবা বাবা, তুমি আমার উপর রাগ করো না, আমি একটু গেছিলাম, ঘুরেই চলে এসেছি, আমাকে বিড়ালে আঁচড়াতে পারেনি। তার বাবা তো শুনে প্রচন্ড রেগে গেল। তখন রানীমাও সেখানে চলে এলো। তুমি আমাদের কথার অবাধ্য হয়ে তুমি রাজপ্রাসাদের বাইরে গেছো, তোমাকে যদি বিড়ালে আছড়ে দিত কি হতো? রাজামশাই তো রেগে আগুন, বলল, রাজকন্যা কঙ্কাবতীর একটাই শাস্তি, সেটা হলো রাজকন্যাকে ইঁদুরের সাথে বিয়ে দেওয়া হবে। যাও তোমরা গিয়ে সবাই একটা ইঁদুর খুঁজে নিয়ে আসো। তখনই ইঁদুর রাজ সেখানে হাজির হলো। সে তো খুব খুব খুশি, সে রাজকন্যা কঙ্কাবতীকে বিয়ে করবে। সে আনন্দে নাচতে থাকলো। এদিকে রাজকন্যার তো একদমই মত ছিল না। এদিকে ইঁদুর মহারাজ তো গলায় মালা পরে হাজির হয়ে গেল বিয়ে করতে। আর তাদের বিয়ে দেখে জঙ্গলের সমস্ত পশু পাখিরা নাচ গান শুরু করে দিল আনন্দে। লা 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 লা, ইঁদুর ভাইয়ার বিয়ে টোপর মাথায় দিয়ে, ইঁদুর ভাইয়ার বিয়ে হবে টোপর মাথায় দিয়ে রাজকন্যা কঙ্কাবতীর সাথে। কি মজা কি মজা কি মজা, আমরা খাবো লুচি মাংস কলা পাতা পেতে, দিনকা দিনা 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 দিনা, কালো যেমন রসগোল্লা দেবে রাজা মশাই যে। আমরা যাব, আমরা যাব কঙ্কাবতীর বিয়ে দেখতে, দিনাক দিনাক দিনা তা দিনা দিনা, ইঁদুর ভাইয়ার বিয়ে মাথায় টোপর দিয়ে, টিকটিকিতে বগল বাজায় নাচতে নাচতে, ফড়িং ভাইয়া নিয়ে এলো কত সবজি যে, দিনাক দিনাক দিনা দিনাক দিনাক দিনা, পাতা পেতে খাবো আমরা পোলাও মাংস যে।
কঙ্কাবতীর বিয়ে, লা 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 লা, দিনকা দিনা দিনা, কঙ্কাবতীর বিয়ে হবে, সেই মজাতে জঙ্গলের সমস্ত পশু পাখি খাবে। আমি খাবো আপেল, সাথে খাবো কত কিছু যে। আজকে হবে অনেক মজা, অনেক খাওয়া দাওয়া। দিনকা দিনা দিনা, কঙ্কাবতীর বিয়ে হবে। দেখতে এলো বাদর ভায়া নাচতে নাচতে যে। কঙ্কাবতীর বিয়ে হবে ইঁদুর রাজার সাথে, তাই দেখে হাতি ভায়া লেজ তুলে নাচে। দিনকা দিনা দিনা, তা দিনা দিনা, কত মজা হবে যে। তোমরা যদি দেখতে চাও চলে এসো যে ইঁদুর রাজার দেশে, ইঁদুর রাজার দেশে এসো কঙ্কাবতীর বিয়ে দেখতে। হি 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 হি।